হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পদ্মপুরাণে উত্তরখণ্ডের ৭১তম অধ্যায়ে পরমেশ্বর ভগবানের দিব্যনামের মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। একসময় নারদমুনি পিতা ব্রহ্মার সঙ্গে সাক্ষাৎ করার লক্ষ্যে সিদ্ধচারণ সেবিত মেরু পর্বতের শিখরে গমন করেন। সেখানে গিয়ে নারদমুনি ব্রহ্মাকে নমস্কারপূর্বক বললেন, হে প্রভু, পরমেশ্বর ভগবানের নামের যেরূপ শক্তি আছে আপনি তা কৃপাপূর্বক বলুন। তার নাম মহিমা কি প্রকার? যিনি সেই অব্যয় পুরুষ, তিনি সাক্ষাৎ বিশ্বেশ্বর নারায়ণ হরি, পরমাত্মা ও সর্বজীবের অন্তর্যামী ঋষিকেশ। এই আষাঢ় কলিযুগে মূঢ় নরগণ মায়ামোহিত হয়ে ভগবান অধ্যক্ষ জনকে জানতে পারে না। ব্রহ্মা বললেন, হে বৎস, এই কলিযুগে নাম উচ্চারণ পূর্বক ভগবানের যাতে বিশেষভাবে ভক্তি স্থাপন করতে হয় তুমি তা শ্রবণ করো। দেখা যায় যত্নপূর্বক জয়শীল বিষ্ণুর স্মরণ মাত্রই অন্য অনুক্ত পাপ সকলও ক্ষয়প্রাপ্ত হয়। যে ব্যক্তি মিথ্যা বুঝিয়াও হরির নাম পাঠ ও জপ করে, সেও সর্বপাপ হতে মুক্ত হয়ে বিষ্ণুর পরম পদে উপনীত হয়ে থাকে। যে সকল নর হরি এই অক্ষরদ্বয় নিত্য উচ্চারণ করে, সেই উচ্চারণ মাত্রই সে মুক্ত হয়, সন্দেহ নেই। কৃষ্ণা অনুসরণই পরম প্রায়শ্চিত্ত স্বরূপ। মানব প্রাতে, মধ্যাহ্নে ও সাহান্নে নারায়ণ স্মরণ করে তৎক্ষণাৎ পাপমুক্ত হয়ে থাকে। বিষ্ণুর স্মরণ মাত্রই সমস্ত ক্লেশ দূরীভূত হয়। বিষ্ণুর নাম কীর্তনে স্বর্গপ্রাপ্তি এবং মুক্তিপ্রাপ্তিও হয়ে থাকে। জপ, হোম ও অর্চনাদি ব্যাপারে বাসুদেবই যার মন নিবিষ্ট, তার অনুষ্ঠিত জপাদি চতুর্দশ ইন্দ্রের অধিকারকাল পর্যন্ত অক্ষয় বলে জানবে। কোথায় পুনরাবৃত্তি লক্ষণ স্বর্গগমন আর কোথায় বা মুক্তিমূলক বাসুদেব নাম জপ। যেখানে নমোনারায়ণ বলে আবর্ত বিস্তারপূর্বক প্রাচী সরস্বতী প্রতিভাত হচ্ছেন, সেই মুখই পরম তীর্থ। অতএব দিবারাত্র বিষ্ণু স্মরণেই নর ক্ষীণ কলুষ্য হয়ে নরকে প্রয়াণ করে না। হে সুব্রত, এটি আমি ত্রিসত্য করেই বলছি। নর নাম উচ্চারণ মাত্রই মহাপাপ হতে মুক্ত হয়। বারবার রাম রাম জপ করলে চণ্ডাল ব্যক্তিও শুদ্ধচিত্ত হয়ে থাকে। নাম উচ্চারণ মাত্রই মানবের কুরুক্ষেত্র, গয়া, কাশী ও দ্বারকা প্রভৃতি সর্বতীর্থের সেবা করা হয়। যিনি কৃষ্ণ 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 এই নাম জপ ও কীর্তন করেন, তিনি অন্তে ইহলোক পরিহারপূর্বক কৃষ্ণ সন্নিধানে বিহার করে থাকেন। হে বিপ্র, যে জন সর্বদা সহস্রে নৃসিংহে এই নাম জপ ও পাঠ করেন, সেই মহাভাগবত পুরুষ মহাপাপ হতেও মুক্ত হয়ে থাকেন। সত্যযুগে ধ্যান, ত্রেতায় যজ্ঞ অনুষ্ঠান ও দ্বাপরে অর্চনা করে নর যে ফল প্রাপ্ত হয়, কলিকালে কেবল কেশব নাম উচ্চারণেই সেই ফল হয়ে থাকে। এটি বুঝতে পেরে জনগণ বিষাত্মা কেশবের চিত্ত নিবেশ করবে। এতেই তারা সর্বপাপ হতে মুক্ত হয়ে বিষ্ণুর পরম পদে উপনীত হবে। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি পৃথিবীতে ভগবানের 10 অবতার কৃতিত্ব। তাদের নাম উচ্চারণ মাত্রই ব্রহ্মহত্যাকারীও শুদ্ধি লাভ করে। প্রভাতে যে কোনরূপে বিষ্ণুর নাম পাঠ, জপ ও ধ্যান করলে নর মুক্তি প্রাপ্ত হয়, এতে সন্দেহ মাত্র নেই। এই সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। এই মহামন্ত্র নিত্য জপ কীর্তন করাই এই কলিযুগের যুগ ধর্ম। হরি শব্দের অর্থ যিনি হরণ করেন, অর্থাৎ ভগবান আমাদের সকল জড়জাগতিক কামনা বাসনা হরণ করে শুদ্ধ ভক্তি দান করেন।
একসময় স্বর্গের মন্দাকিনীর তীরে নারদমুনি মহাদেবের কাছে শ্রীকৃষ্ণ মন্ত্র লাভ করলেন। তারপর নারদ ও মহাদেব শিবের স্থানে এসে পৌঁছলেন। সেখানে পার্বতী দেবী, কার্তিক ও গণেশ বসেছিলেন। সেখানে মহাকাল, নন্দী, বীরভদ্র, সিদ্ধ, মহর্ষিগণ ও সনকাদি মুনিগণ এসে বললেন। বাক্য লাভে প্রসঙ্গক্রমে নারদমুনি মহাদেবকে বললেন, হে ভগবান, যে জ্ঞান কর্মফল চক্রে আবদ্ধ করায় না, যে জ্ঞান সর্ববেদের সার, সেই বিষয়ে আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে বলুন। মহাদেব বললেন, হে নারদ, পঞ্চরাত্র নামে এক অনুপম জ্ঞান পূর্বে গোলকে বিরজার তটে পরমেশ্বর শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে প্রদান করেছিলেন। তারপর নিরাময় ব্রহ্মলোকে ব্রহ্মা আমাকে সেই জ্ঞান প্রদান করেন। সেই সর্ব অভীষ্ট সর্বজ্ঞান পদ পবিত্র জ্ঞান আমি তোমাকে দান করছি। পরে তুমি ব্যাসদেবকে প্রদান করবে, আর সেই ব্যাসদেব তার পুত্র শুকদেবকে দান করবে। হে নারদ, এই জ্ঞান সবার আদি, সর্ববেদের সার, অতি মনোহর। জগৎ সংসারে যত মত আছে, যত মন্ত্র আছে, যত কর্ম আছে, যত কর্মচক্র আছে, সেই সমস্ত কিছুরই সারসার। সর্বকর্মের চক্রের মুক্তির পন্থা হচ্ছে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবা। মহাবিশ্বে একমাত্র শ্রীকৃষ্ণই নিত্য বিদ্যমান, আর অন্য সমস্ত কিছুই তার প্রয়োজন সিদ্ধির জন্যই উৎপন্ন হয়েছে। বিশ্বের সবাই তারই মায়ায় মোহিত। এক কৃষ্ণ তার অনন্ত রূপ, তার অনন্ত গুণ, তার অনন্ত কীর্তি এবং তার অনন্ত জ্ঞান। হে নারদ, তার সৃষ্ট জড় বিচিত্র বিশ্ব অনন্ত। এই বিশ্বের সব জায়গা ক্ষুদ্র, বৃহৎ, মধ্যম শ্রেণীর নানা জাতীয় জীবে পরিপূর্ণ। সেই জীবগুলি কর্মশীল, কর্মের ফলস্বরূপ তারা সুখ দুঃখ ভোগ করছে। সবান্তরাত্মা ভগবান প্রত্যেক জীবের সাক্ষীরূপে বিদ্যমান। জীবের বুদ্ধি আছে, সেই বুদ্ধিশক্তি নিদ্রা, তন্দ্রা, দয়া, শ্রদ্ধা, তুষ্টি, পুষ্টি, ক্ষমা, ক্ষুধা, লজ্জা, তৃষ্ণা, ইচ্ছা, চিন্তা, জরা প্রভৃতি নাম ধারণ করে। অনুচরেরা যেমন রাজার অনুগামী হয়, সেই রকম সেই সব শক্তি জীবের অনুগামী হয়ে থাকে। চিন্তা ও জরা সর্বদা জীবের শোভা ও পুষ্টির ব্যাঘাত করে। ব্রহ্মাণ্ড মধ্যে জীব যে স্থল দেহ ধারণ করে কর্ম করছে, সেই দেহটি পাঞ্চভৌতিক, অর্থাৎ মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ দিয়ে তৈরি। এই দেহ ধ্বংস হলে দেহটি পঞ্চভূতের মধ্যে মিশে যায়। প্রায় জীবই এই জগৎ সংসারে ভ্রান্তিবশে মায়ামোহিত হয়ে রোদন করতে থাকে। কিন্তু যারা সাধু ব্যক্তি, তারা নিত্য সত্য অভয়পদ এবং জন্ম মৃত্যু জরা অপহারী শ্রীকৃষ্ণের চরণ কমল সেবা করেন। হে নারদ, এই বিশ্ব স্বপ্নের মতো অনিত্য, অতএব এতে বিমোহিত না হয়ে আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের পাদপদ্মে ভজনা করো। এই হচ্ছে প্রথম জ্ঞান। এবার দ্বিতীয় জ্ঞানের কথা শ্রবণ করো। জ্ঞানী ব্যক্তিরা মুক্তি বাসনা করেন। সাধু পণ্ডিত ব্যক্তিদের পরমাত্মা মুক্তি সততেই বঞ্চিত, কিন্তু সমস্ত মুক্তি শ্রীকৃষ্ণ ভক্তির কাছে অত্যন্ত তুচ্ছ বিষয়। কৃষ্ণ ভক্তির 16 ভাগের এক ভাগও আকর্ষণীয় নয়। কৃষ্ণ ভক্ত সংসর্গের ফলে কারোর হৃদয়ে ঐকান্ত কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়। মাঠের মাঝে বৃক্ষের বীজ যেমন অঙ্কুরিত হয় জল পেলে, তেমনি হৃদয়ের মধ্যে ভক্তি বৃক্ষের অঙ্কুরিত প্রকাশিত হয় ভক্ত সঙ্গ পেলে। ভক্ত সঙ্গে কৃষ্ণ কথা আলাপে ভক্তি জাগ্রত হয়। আবার রৌদ্রের মধ্যে অঙ্কুরিত যেমন শুকিয়ে যায়, তেমনি অভক্তজনের সঙ্গে সর্বদা সংলাপ ভক্তি শুষ্কতা প্রাপ্ত হয়। এই জন্য বুদ্ধিমান ব্যক্তিরা সর্বদা ভক্তজনের সঙ্গে আলাপ করেন। হে নারদ, সোনা যেমন নিকৃষ্ট ধাতুর সংযোগে মলিনতা প্রাপ্ত হয়, তেমনি সৎ ব্যক্তিও সংসারে দুর্বুদ্ধি লোকের সংস্পর্শে মন্দ হয়ে যায়। এজন্য সর্বদা নিরন্তর ভক্তিপূর্বক শ্রীকৃষ্ণ ভজনে যুক্ত থাকাই কর্তব্য। ভক্তিপূর্বক কৃষ্ণভক্ত বৈষ্ণবের কাছ থেকে তার কৃষ্ণমন্ত্র গ্রহণ করা উচিত। কখনো অভক্ত
অবৈষ্ণবের কাছ থেকে নয়। সংসারে যারা কৃষ্ণ নিন্দুক, কৃষ্ণ বিমুখ, কৃষ্ণ ভক্ত নিন্দুক, তারা অশুচি ও পাপিষ্ঠা। কৃষ্ণমন্ত্রে দীক্ষিত ব্যক্তি শত পুরুষ সহ নিজেকে উদ্ধার করে। হে নারদ, পূর্বে কৃষ্ণের আলয়গুলোকে বিরজা তীরে ক্ষীরের মতো অমল জলে আমি শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করেছি। নিত্য আমি শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করি। পার্বতী, কার্তিক, গণেশ সবসময় কৃষ্ণ নাম কীর্তন করে থাকে। হে নারদ, লোকে দুর্দিনের অভিজ্ঞতার কথা বলে ও স্মরণ করে। মেঘে আচ্ছন্ন অন্ধকার দিনকে আমি দুর্দিন বলি না। যেই দিন কৃষ্ণ কথা হয় না, আমি সেই দিনকে দুর্দিন বলে থাকি। লোকে কোনো কর্মে অসফল হলে দুঃখিত হয়, হাই হতাশ করে, কিন্তু হে নারদ, যেই দিন ক্ষণকালও অমৃততুল্য কৃষ্ণ কথা হয় না, শ্রীকৃষ্ণের কীর্তনবিহীন, সেই দিনটিতে নিষ্ফল বলে মানি এবং কাল সেদিনের অনর্থক আয়ু হরণ করে। কৃষ্ণ কথাই আনন্দময়, কৃষ্ণ কথাই মঙ্গলময়। হে নারদ, সাপেরা গরুড়কে দেখলে যেমন পালিয়ে যায়, পাপ রাশিরাও তেমনি কৃষ্ণ কীর্তনকারীর কাছ থেকে পালিয়ে যায়। পূর্বে ব্রহ্মা শ্রীকৃষ্ণের কাছ থেকে কৃষ্ণ মন্ত্র লাভ করেন, তাতে সৃষ্টির কারণভূত নির্মল জ্ঞান প্রাপ্ত হন, বিধাতা নাম প্রাপ্ত হন। কৃষ্ণমন্ত্র কোটিবার জপ করতে করতে আনন্দদেবের সহস্র মস্তক হয়। হে নারদ, পূর্বে একসময় কৃষ্ণপ্রিয়া রাধিকার গর্ভে এক স্বর্ণময় ডিম্ব উৎপন্ন হয়। গোলকধাম থেকে আগত সেই ডিম্ব দ্বিখণ্ডিত হয়ে ভেঙে যায় এবং মহার্ণবে পতিত হয়। সেই ডিম্ব থেকে মহাবিষ্ণু আবির্ভূত হয়। আবির্ভূত হয়ে মহাজলে শয়ন করলেন। মহাবিষ্ণুর লোমকূপ থেকে আলাদা আলাদাভাবে পৃথক জলরাশি উদ্ভূত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হল। সেগুলি সপ্ত আবরণীযুক্ত এক একটি ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ডের মধ্যস্থলে ভূলোক, ভূলোকের ঊর্ধ্বদিকে যথাক্রমে ভুবলোক, স্বর্গলোক, জ্ঞানলোক, মহালোক, তপলোক ও সত্যলোকে, আর ভূলোকের নিম্নদিকে যথাক্রমে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল লোক রয়েছে। সত্যলোকের বাম দিকে ধ্রুবলোক, পাতাল লোকের ডান দিকে নরক লোক রয়েছে। হে নারদ, মধ্যস্থানের ভূলোকে ভারতবর্ষ বিখ্যাত। ভারতবর্ষের মধ্যে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়। ভারতবর্ষ যেরূপ মহাত্মাপূর্ণ, অন্য স্থান ততটা নয়। বহু পুণ্যফলে কারোর ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভের সৌভাগ্য হয়। মানুষদের মধ্যে তারই মহান বা বিদ্বান যারা শ্রীকৃষ্ণ পাদপদ্ম ভজনা করেন। মানব জীবনে পেয়েও জীব যদি শ্রীকৃষ্ণ ভজনা না করে, তবে তার চেয়ে আর বিড়ম্বনা কি? শ্রীকৃষ্ণ ভজনাহীন তার জন্ম অনর্থক, তার গর্ভযাতনা বৃথা, তার অনিত্য শরীর নিষ্ফল, তার জীবন ব্যর্থ, সে জীবস্থিত। হে নারদ, এই ভারতে যে ব্যক্তি প্রত্যহ শ্রীহরির পদোদক ও নৈবেদ্য ভক্ষণ করেন, কৃষ্ণমন্ত্র গ্রহণ করেন, তিনি জীবমুক্ত হন, তার পদধূলিতে পৃথিবী পবিত্র হন। হে নারদ, এবার তৃতীয় জ্ঞানের কথা শ্রবণ করো। শ্রীকৃষ্ণের অত্যন্ত গুণের কথা কেউই বর্ণনা করতে সমর্থ নয়। যা তুমি শুনতে পাবে সবই কিঞ্চিত কথা মাত্র। আমি শুধু এইটুকু জানি যে শ্রীকৃষ্ণ অপেক্ষা আর কেউই আদিপুরুষ নেই, আর কেউই পরম আরাধ্য নেই। তার অপেক্ষা জ্ঞানী বা যোগীও কেউ নেই। তার অপেক্ষা সবার পরিপালক জনকও আর কেউ নেই। তার অপেক্ষা বলবানাম, কীর্তিমান, দয়ালু ও ভক্তবৎসল আর কেউ নেই। যে মায়াদেবী অত্যন্ত কোটি ব্রহ্মাণ্ডকে মোহিত করেন, তিনিও শ্রীকৃষ্ণের সম্মুখে স্তব করতে অক্ষম এবং অতি ভীতা হন। বাক্যর অধিষ্ঠাত্রী সরস্বতী দেবীও শ্রীকৃষ্ণের স্তব করতে সমর্থ না হয়ে জড়প্রায় হয়ে যান। হে নারদ, স্বয়ং শ্রীকৃষ্ণ জীবের হিত বাসনায় গুরুরূপ ধারণ করে থাকেন। গুরুদেব তুষ্ট হলে স্বয়ং ভগবানও তুষ্ট হন, ভগবান তুষ্ট হলে ত্রিজগৎ তুষ্ট হয়। গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহাদেব। হরিরুষ্ট হলে গুরুদেব সন্তুষ্ট হয়ে তার অনুগ্রামীকে রক্ষা করতে সমর্থ হন, কিন্তু গুরুদেব রুষ্ট হলে কেউই তাকে রক্ষা করতে সমর্থ নয়। হে নারদ, যা থেকে কৃষ্ণভক্তি জন্মে তাকেই মন্ত্র বলা যায়। কৃষ্ণই বন্ধু, কৃষ্ণই পিতা, আর কৃষ্ণভক্তি মৈত্রী ও জননী। গুরুদেব কৃষ্ণপ্রাপ্তির পথ প্রদর্শন করান। হে নারদ, তুমি প্রকৃতির অতীত রাধানাথ শ্রীকৃষ্ণকে ভজনা করো। জগতে যে ব্যক্তি শ্রীকৃষ্ণ ভক্তি অনুশীলন শিক্ষা না দিয়ে অন্য পথ প্রদর্শন করেন, তিনি কখনোই গুরু নন। তাকে পারমার্থিক গুরুরূপে কখনোই গ্রহণ করা উচিত নয়। অধিকন্ত তাকে মহাশত্রু বলে মনে করা কর্তব্য। কৃষ্ণভক্তি পন্থা অনুসরণহীন ব্যক্তি যিনি গুরুর আসনে অধিষ্ঠিত হয়ে নিত্য আরাধিত হন, তিনি শিষ্য হত্যার ফল লাভ করেন, আর সেই তথাকথিত শিষ্যর জন্ম বিফল হয়। এই আমি তোমাকে চতুর্থ জ্ঞানের কথা বললাম। নারদ প্রশ্ন করলেন, হে ভগবান, ভক্তরা কৃষ্ণভক্তি করে, যোগীরা জ্যোতির ধ্যান করে, এই দুইয়ের মধ্যে কোনটি যথার্থ পথ?
শিব মহেশ্বর বললেন, যারা নির্গুণ ব্রহ্মে বিলীন হতে চায় তারাই ব্রহ্মজ্যোতির ধ্যান করে। তারা ভগবানের শরীর বা আকার স্বীকার করে না, কেননা শরীর মানেই জড়, ব্রহ্ম মানেই চিন্ময়, দেহমাত্রই গুণে আসক্ত। অতএব নির্গুণ চিন্ময় তত্ত্বের সম্ভাবনা নেই। এই জ্ঞান তারা কেবল ব্রহ্মজ্যোতির ধ্যান করে। সনৎকুমার প্রভৃতি আমাদের দ্বারা তা আদৌ সম্মত নয়।
সমস্ত ব্রহ্মজ্যোতির উৎস হচ্ছেন সনাতন পুরুষ শ্রীকৃষ্ণ। তাই ভক্তরা শ্রীকৃষ্ণের ধ্যান করেন, নিরাকার ব্রহ্মজ্যোতির ধ্যান করেন না। শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি নিরাকার বলা যায়। সর্বদা শ্রীকৃষ্ণের ধ্যান আরাধনা করাই যথার্থ পন্থা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।